আর এদিকে লোকসভা নির্বাচনকে সামনে রেখে জেলার একাধিক জায়গায় নির্বাচনী সভা করবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে যে ছবি দেখছেন এটি মুর্শিদাবাদের সুতির ছাবঘাটি মাঠের ছবি। সেখানে আগামী উনিশে এপ্রিল শুক্রবার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে নির্বাচনী সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী আবু তাহের খানের সমর্থনে একই দিনে নির্বাচনী সভা করবেন মুর্শিদাবাদের হরিহরপাড়ার ডালটনপুর কৃষক বাজার মাঠে। তার আগেই চলছে জোর কদমে প্রস্তুতি। সেই প্রস্তুতি পরিদর্শন করলেন তৃণমূল প্রার্থী খলিলুর রহমান, মন্ত্রী আখরুজ্জামান সহ ইমানি বিশ্বাস। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
খলিলুর রহমানের সমর্থনে সুতিতে নির্বাচনী সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী উনিশে এপ্রিল শুক্রবার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে নির্বাচনী প্রচারে সুতির ছাবঘাটি মাঠে আসছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই জোর কদমে চলছে প্রস্তুতি। বুধবার সুতির ছাবঘাটি মাঠ পরিদর্শন করলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মাননীয় খলিলুর রহমান, মন্ত্রী আখরুজ্জামান ও বিধায়ক ইমানি বিশ্বাস। মুখ্যমন্ত্রীর জনসভা যেন শান্তি শৃঙ্খলা ভাবে হয় এবং কর্মীদের যাতে কোনো অসুবিধা না হয় সেই সব বিষয় খতিয়ে দেখতেই মূলত দিনের মাঠ পরিদর্শন। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা।
আগামী জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী খলিলুর রহমান সাহেবের সমর্থনে সুতির ছাবঘাটি ময়দানে রাজনৈতিক বক্তব্য রাখার জন্য উপস্থিত হচ্ছেন। সেই প্রসঙ্গে আমরা প্রিয় প্রার্থী খলিলুর রহমান সাহেবকে সঙ্গে নিয়ে সুতি বিধায়ক ইমানি বিশ্বাস, আমরা এখানে যেহেতু কয়েক হাজার লোকের সমাগম হবে, ভিড় হবে পঁচিশ থেকে ত্রিশ হাজার লোকের, সেহেতু মাঠটা এবং মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটা দেখার জন্য উপস্থিত হয়েছি। আমরা এলাকার জনসাধারণকে বলছি, আগামী শুক্রবার দুটোর সময় আপনারা সকলে ছাবঘাটি মাঠে আসুন। আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির মূল্যবান বক্তব্য আপনারা নিজে শুনুন, দিয়ে বিপুল ভোটে জয় জয়যুক্ত করুন।
উনিশ তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন হরিহরপাড়ায়, প্রস্তুতি কেমন চলছে?
উনিশ তারিখে আমাদের ম্যাডাম আসবে, আমাদের নেত্রী। যে হরিহরপাড়া যে প্রোগ্রাম দিয়েছে সেই প্রোগ্রামের জন্য আমরা মাঠে, যে মাঠে উনি আসবেন এই মাঠে আমরা ডেকোরেটর দিয়ে আমরা প্রোগ্রাম সফল করার জন্য সমস্ত রকম ব্যবস্থা নিয়েছি।
আমি তো দেখছি আপনারা দিনরাত পরিশ্রম করে আপনারা এই মাঠ ইয়ে করছেন।
এটা তো আমাদের কর্তব্য, আমাদের তো করতেই হবে। কারণ হচ্ছে যে প্রোগ্রাম দিয়েছে আমাদের এখানে, প্রোগ্রামটা সফল করতে যেটা প্রয়োজন সেগুলো আমাদের করতে হবে। রাত দিন তো এক করেই করতে হবে। আমাদের সবথেকে বেশি পরিশ্রম প্রশাসনের দিক থেকে করছে, আমাদের দলীয়ভাবে জেলার আমরা থেকে ওদের জেলার সঙ্গে আবার আমাদের পলাশ আছে, রাজু আছে, আতাব আছে, চারজনকে একটা টিম করে দিয়েছি। সম্পূর্ণ বিষয়টা তারা দেখছে এবং এখানে যাতে সফলভাবে আমাদের প্রোগ্রামটা হয়। এখানে দিদি আসছে যখন, দিদি যেন এই হরিহরপাড়া প্রোগ্রামে বিশেষভাবে সন্তুষ্ট হয়। হ্যাঁ, তার জন্য যা যা করণীয় আমরা আগে থেকে করছি। আমাদের সঙ্গে প্রশাসন রয়েছে, প্রশাসন মিলিয়ে সব কিছু মিলিয়ে সমস্ত ডিপার্টমেন্টের অফিসাররা রয়েছে, সকল মিলে আমরা যাতে ভালো হয় সেরকম আমরা চেষ্টা করে যাচ্ছি। এখন দেখা যাক, আল্লাহর উপরে নির্ভর করে, আল্লাহ যে দয়া করে নিশ্চয়ই আমরা সফল হব।
কত লোক আসবে মনে হচ্ছে আপনার?
আমরা হাজার বিশেকের মতন চেষ্টা করছি, তো সেটা এবং সে জমার দিন তো একটু অসুবিধা হচ্ছে, মানে একটার পরে আমাদের জমা শেষ হবে।
আবার এরকম ওয়েদার।
ওয়েদার ঠিক আছে, ওয়েদার কোনো অসুবিধা নেই, ওয়েদার যাই হবে তার সঙ্গে আমরা লড়ে দেবো। কিন্তু আমাদের যারা সৈনিক আছে তারাও লড়বে, কিন্তু খালি ডেটটা শুক্রবার হয়ে যাচ্ছে, তো যার জন্য আমাদের ওখানেই প্রায় সময়টা ডেটটা লেগে যাবে মসজিদ থেকে বেরিয়ে ইয়ে করতে আর করতে। তো দুটোর আগে হয়তো পৌঁছাতে পারবে না, তো দুটোর সময় হয়তো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবে। যাই হোক, আমাদের সব মিলিয়ে আমাদের চেষ্টা থাকবে যেন দুটোর মধ্যে সমস্ত আমাদের লোক আসে এবং মাঠ ভর্তি হয়ে যায়। হাজার বিশেক লোক আমরা চেষ্টা করছি, এটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
Thank you. উনিশ তারিখে সিএম আসছেন, প্রস্তুতি কেমন চলছে আপনাদের?
প্রস্তুতি জোরতালে চলছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার চিফ মিনিস্টার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এগারো নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মাননীয় আবু তাহের খান প্রার্থীর নির্বাচনী প্রচারে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশ তারিখে আসছেন আমাদের হরিহরপাড়া কিষাণ মান্ডিতে। এই উনিশ তারিখে শুক্রবারের নমাজ নমাজ পড়ার পরে পরেই কিন্তু আমাদের এখানে মিটিংটা শুরু হয়ে যাবে। তার জন্য জোরতালে কাজ চলছে, দেখছেন প্যান্ডেলের কাজ এবং হেলিপ্যাডের কাজ, হ্যাঁ আমরা করছি এবং মিটিং করছি বিভিন্ন অঞ্চল থেকে। আমাদের হরিহরপাড়া বিধানসভায় বারোটা অঞ্চল, এই বারোটা অঞ্চল থেকে এই সভা সবাই সবাইকে আহ্বান জানাচ্ছি আসার জন্য এবং এই সভাটাকে সাফল্য করার জন্য।
কত লোক আসবে মনে হচ্ছে, আশা করছেন কত লোক?
প্রায় আমরা আনুমানিক দশ থেকে পনেরো হাজার টার্গেট রেখেছি, পনেরো হাজার ধরেন।
এরকম ওয়েদার বা শুক্রবারের জন্য কোথাও কি ঘামতে হবে?
এই গরম ওয়েদার কিন্তু যারা তৃণমূল করেন, তৃণমূলের সৈনিক, গরমকে উপেক্ষা করেই যে কোনো সভা বিগত দিনে আমরা করেছি। গত বছর যেমন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, এই মাঠে এসেছিলেন, এই মাঠে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা দেরিতে এসেও কিন্তু মাঠ কিন্তু খালি থাকেনি, ভরপুর ছিলেন তিন ঘন্টা ধরে মানুষ, জনগণ আমাদের নেতাদের দেখার জন্য। সেরকম আমাদের নেত্রীকে দেখার জন্য সবার আবেগ জড়িয়ে আছে, তার কথা শোনার জন্য এবং নির্বাচনকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যাব, কিভাবে সফলতা লাভ করব তার পরামর্শতে আমরা চলব, সেই উদ্দেশ্যে সবাই আসবেন। সবাইকে আমার মাধ্যমে যারা খবর দেখছেন শুনছেন সবাইকে আহ্বান জানাচ্ছি, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশ তারিখে বেলা একটার দিকে এইখানে সভাতে আসবেন। আপনারা সবাই এসে এই সভাটাকে সাফল্যমণ্ডিত করবেন। ধন্যবাদ।
Thank.